আলহামদুলিল্লাহ, সরকারের আমলে এই বেড়িবাঁধ, টেকসই বেড়িবাঁধের জন্য ইতিমধ্যে তিন হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে। প্রথম পর্বে এক হাজার কোটি টাকা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। তবে পাবেন যদি আমার এই কার্যক্রম ধারাবাহিকতা রক্ষার জন্য আমাকে সমর্থন দিয়ে ভোট দিয়ে আপনারা জায়গা মতো পাঠাইতে পারেন। বাঁচতে চান, কুতুবদিয়ার বেড়িবাঁধ রক্ষা করতে চান?
হাত তুলেন, হাত তুলেন।
চান? দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। মার্কা কি? মার্কা কি? বিজয়ের মার্কা কি? কুতুবদিয়ার মার্কা কি? মহেশখালীর মার্কা কি? ইনশাআল্লাহ হবে, হবে, বিজয় হবে ইনশাআল্লাহ।